আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা ডিম থেকে বাচ্চা ফোটানো মেশিন দেখাবো। যারা বড় খামারি তারা চাইলে এই মেশিনটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে hundred percent auto, X M আঠারো কন্ট্রোলার থাকবে, যার মাধ্যমে অটো তাপমাত্রা, humidity, auto turning, high temperature control, কোনো প্রকার সমস্যা হলে অটো অ্যালার্ম দিবে। সব কাজগুলো একই কন্ট্রোলারের মাধ্যমে পাবেন এবং সম্পূর্ণ স্টিল বডি, হাতের কোনো কাজ নাই, সম্পূর্ণ মেশিনটি স্টিল বডি আপনারা দেখতে পাচ্ছেন। মেশিনটির যদি আমি ভিতরে দেখাই আপনাদের, এটা ডাবল পার্টের থাকে, আপনার ডাবল পার্ট, এক ইঞ্চি মোটা। এবং বডিটা যদি আমি দেখাই ভিতরে, এটা হচ্ছে দুই হাজার ডিমের একটা মেশিন। আপনার এক হাজার শ্যাটার থাকবে উপরে এবং এক হাজার হ্যাচার থাকবে নিচে। এবং মেশিনটিতে তাপমাত্রার জন্য লাইট, ফ্যান থাকবে এবং হিউমিডিটি কন্ট্রোলের জন্য বাটি এবং হিউমিডিফায়ার থাকবে, ভিতরে হাই টেম্পারেচার ফ্যান থাকবে। সম্পূর্ণ কাজগুলো ফুল অটো হান্ড্রেড পারসেন্ট। এই মেশিনে এক হাজার হাঁস মুরগির ডিম ফুটাতে পারবেন, আর কেউ কোয়েল ফুটাতে চাইলে তিন হাজার কোয়েল ফুটাতে পারবেন একসাথে এই মেশিনের মাধ্যমে। তো ভিউয়ার্স, এই মেশিনটি কেউ যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারবেন। Abdullah Incubator. আপনার আমাদের ঠিকানাটি হচ্ছে Hamesh Ali super market, Pakuria road, Turag, Uttara, Dhaka. আমাদের মোবাইল নাম্বারটি থাকবে zero one double seven two double zero six two double nine. এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর একটা নাম্বার আছে জিরো ওয়ান সিক্স উনত্রিশ চোদ্দো চুরাশি সত্তর, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে একটি লাইক দিবেন।